আলহামদুলিল্লাহ। দেখেন ছাদ বাগান থেকে আমি কিছু মিষ্টি কুমার ফুল সংগ্রহ করে নিয়ে আসছি। এই ফুলগুলো দিয়ে আমি আজকে পেঁয়াজু বানাবো, আপনাদের সাথে এগুলো আমি শেয়ার করব। দেখেন এই যেগুলো এখন আমি পরিষ্কার করে নেব সুন্দর করে। এই যে পরিষ্কার করার জন্য চলে আসলাম। দেখেন এই যে সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি ফুলগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই ফুলগুলোর ভিতরে পিঁপড়ে অথবা পোকামাকড় থাকতে পারে। এই জন্য সুন্দর করে একটা একটা করে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব এখন। এই যে দেখেন এভাবে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এগুলোর ভিতরে অনেক পোকামাকড় থাকে, কারণ এগুলোর ভিতরে মধু থাকে, তো তাই। দেখেন সব সেম প্রসেসে সবগুলো ফুল আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। এগুলো আমি এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে দেখেন কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়োটা ব্যবহার করছি না, কারণ কাঁচা মরিচটা ব্যবহার করছি এর জন্য। এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি, স্বাদ মতো লবণ, একটু লং গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখন মসুর ডাল। এখন দিয়ে সবগুলো আমি উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে সবগুলো উপকরণ একটার সাথে একটা মিশে যায়। এই যে এখন দিয়ে দিচ্ছি একটু আদা, একটু রসুন। যখন এই সবগুলো উপকরণ এখন মেখে নিব সুন্দর করে। দেখেন সবগুলো উপকরণ মধ্যে মধ্যে সুন্দর করে মেখে নিচ্ছি। যে এখন আঠালো একটা ভাব চলে আসছে। এখন পেঁয়াজু শেপ দিয়ে এখন আমি এটা চুলায় ভাজার জন্য চলে যাব। এদিকে আবার কিছু ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো নিয়ে এখন আমি আবার নিয়ে নেব একটু লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিছি, আর মুসুরি ডাল। সাথে দিয়ে দিলাম কিছু ছোটো চিংড়ি, মানে এই চিংড়িগুলা নদীর চিংড়ি, এগুলো দিয়ে একটু আজকে আবার পেঁজু করে নিব। একসাথে দুইটা পেঁজু বানাবো আমি, কিছু চিংড়ি মাছের পেঁজু, আবার কিছু মিষ্টি কুমার ফুলের পেঁজু। এগুলো মেখে এখন রেখে দিব। রেখে দিয়ে আমি চুলা এখন ভাজার জন্য চলে যাব। চুলা একটা প্যান বসিয়ে দিছি। প্যানটা গরম হয়ে গেছে, এর ভিতরে কিছু সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে আমি মিষ্টি কুমার ফুলের বড়াটা ভেজে নিব। এই জন্য আমি বড়া শেপ দিয়ে সুন্দর করে এখন দিয়ে দিচ্ছি।
দেখেন দিয়ে দিচ্ছি। আর এটা তেল তেলে একটা কড়াই, এই কড়াইটার ভিতরে ভাজলে মানে বড়াগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে, এই জন্য আমি এটাই নিয়েছি। এটা আমি ভাজা ভাজাই করি, এজন্য এরকম আমি এটা বেশি ভালোভাবে ঘষাঘষি করে ধুই না, কারণ অনেক সময় দেখা যায় লেগে যেতে পারে। এই জন্য আমি এটা যখন আমি একটা পাশ হয়ে গেছে অন্য পাশটা আমি তুলে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে দুইটা পাশ ভেজে নেবো। এই যে দেখেন আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, এখন আমি এটি তুলে নেব কড়াই থেকে। এই যে দেখেন হয়ে গেল আমার মিষ্টি কুমার ফুলের পেঁয়াজু বা বড়া যাই বলেন, এগুলো কিন্তু খেতে সুস্বাদু। সবাইকে ধন্যবাদ।